ডক্টর ইউনূসের নেতৃত্বেই জনগণের প্রত্যাশা পূরণ হবে ইনশাল্লাহ, হতে যাচ্ছে। চমৎকার ইঙ্গিত পাওয়া গেল জাতির উদ্দেশ্যে ডক্টর ইউনূস যে ভাষণ দিয়েছেন সেই ভাষণে। এই ভাষণে আমরা আশ্বস্ত, এই ভাষণে আমরা সন্তুষ্ট, এই ভাষণের উপর আমরা আস্থা রাখতে চাই। ডক্টর ইউনূস যে আসলেই জনগণের পালস বুঝে সঠিক পথে এগোচ্ছেন তার প্রমাণ। ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারকে সরকারে কিছু দালাল উপদেষ্টা আছে। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা আওয়ামী লীগের দালাল, তাকে সরাতে হবে আমরা বলে দিয়েছি, এবং ডক্টর ইউনূস ব্যবস্থা নেবেন আমরা বিশ্বাস করি। তিনি বড় ধরনের ফাউল করেছেন। শিক্ষা উপদেষ্টা কথাবার্তা সন্দেহজনক মনে হয়, আওয়ামী লীগকে রিপেট্রিয়েট করা গন্ধ তার বক্তব্যে পাওয়া যায়। কিন্তু আমাদের আস্থা, যাকে নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই, ডক্টর ইউনূস, যার কোনো স্বার্থ নেই, তিনি নিজেই মজলুম, তিনি কারো দালাল না। এজন্য ডক্টর ইউনূসকে কেন্দ্র করে আমাদের উচ্ছ্বাস, তার বক্তব্যের প্রতি বরাবরই আমাদের শ্রদ্ধা এবং আস্থা। ডক্টর ইউনূসের কারণেই দালালদের ষড়যন্ত্র ব্যর্থ হবে বলে আমরা বিশ্বাস করি। ডক্টর ইউনূস যে ভাষণের যে ভাষণ দিয়েছেন তার মূল কিছু পয়েন্ট আমি একটু আলোচনা করতে চাই। তিনি একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট অ্যাড্রেস করেছেন, এর বিপরীত কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি। যেমন আদালতে যেসব অপরাধী আসামিদেরকে উঠানো হয় তাদের উপর ছোটখাটো হামলা আমরা দেখি, ইত্যাদি ইত্যাদি। এটা করা উচিত না, এটা ডক্টর ইউনূস বলেছেন। হ্যাঁ, আমরা এর সাথে একমত। আমরা অবশ্যই যে কোনো অপরাধীর মানবাধিকারের পক্ষে এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হেফাজতে থাকা অবস্থায় তাদের সিকিউরিটি নিশ্চিত করতে হবে এর পক্ষে। কিন্তু জনরোষ বলতে একটা কথা রয়েছে, জনরোষের মুখে তাদের পড়তেই হবে, তারা যে অপরাধ করেছে জনরোষের মুখে পড়বে এবং পুলিশের দায়িত্ব হচ্ছে জনরোষ থেকে তাদেরকে হেফাজত করা। কিন্তু জনগণের কিছু ক্ষোভ, এটা আমরা নিষেধ করলেও তারা দেখাবেই, যেটা শামসুদ্দিন চৌধুরী মানিকের ক্ষেত্রে ঘটেছে। তবে এখন পর্যন্ত জনরোষ লিমিট ক্রস করেছে বলে আমি মনে করি না। হ্যাঁ, আরও সংযত হওয়ার চেষ্টা করুন, বাট লিমিট ক্রস করেনি। আবারও আমি সেই একই কথা বলবো, শামসুদ্দিন চৌধুরী মানিক, সালমান এফ রহমান, আনিসুল হক বা আরও যাদেরকে আদালতে উপস্থাপন করা হয়েছিল কিংবা দীপুমণি, তারা কি কেউ ইন্তেকাল করেছেন? না। অতএব এখানে বাড়াবাড়ি রকমের কিছু হয়নি। যতটুকু হয়েছে তাদের সিকিউরিটি দেওয়া হয়েছে, হেলমেট পরা ছিল, তারপরে কিছু ডিম জুতা নিক্ষেপ, এটা প্রতীকী, এটা হবে। এ ধরনের প্রতীকী প্রতিবাদ বা প্রতীকী ঘৃণা প্রদর্শন এগুলো চাইলেও বন্ধ করা যাবে না। যাক, ডক্টর ইউনূস এটা অ্যাড্রেস করেছেন। তার সরকার যে অপরাধীদের মানবাধিকারের প্রতিও কমিটমেন্ট রাখে, অপরাধীদের মানবাধিকারের এটাও যে তারা রক্ষা করবে, এই চমৎকার অবস্থান ডক্টর ইউনূস সরকার এই বিষয়টা অ্যাড্রেস করে দেখলো। যেই মানুষগুলোর উপরে জনগণের প্রচণ্ড ঘৃণা, তাদের অধিকারের পক্ষে ডক্টর ইউনূস কথা বলল। এর মানে আসলেই ডক্টর ইউনূস সরকার মানবাধিকার নিশ্চিত করতে পারবে বলে আমরা বিশ্বাস করি।
এছাড়া রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন, প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে কথা বলেছেন। প্রয়োজনীয় সংস্কার, ভেরি ইম্পর্টেন্ট টার্ম। এর মানে আসলে তাদের কোনো উচ্চাভিলাষ নেই। নির্বাচন করতে হলে অবশ্যই জামাত ইসলামীও বারবার বলছে যে সংস্কারের জন্য প্রয়োজনীয় সময় দেওয়া হবে, সেই প্রয়োজনীয় সংস্কারই করতে চায়। জামাতের কথা ডক্টর ইউনূসের কথা মিলে যাচ্ছে, চমৎকার। রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কার শেষে জাতীয় নির্বাচনের জন্য ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই গণহত্যা স্মৃতি ফাউন্ডেশন গঠন হচ্ছে, এটা একটা চমৎকার খবর। আমরা এর প্রেক্ষিতে আরেকটা দাবি জানাতে চাই। জুলাই অগাস্টে যারা শহীদ হয়েছে আমাদের এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে, এটা একটা মুক্তিযুদ্ধ হিসেবে ডক্টর ইউনূস একাধিকবার অ্যাড্রেস করেছেন। আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো তাদের নামে নামকরণ করতে হবে। শেখ মুজিবের নামে, শেখ হাসিনার নামে কিংবা শেখ পরিবারের নামে যত প্রতিষ্ঠান আছে, পাবলিক প্রতিষ্ঠান, ব্যক্তিগত প্রতিষ্ঠান থাকতে পারে, সেটাও থাকা উচিত নয়, কারণ কোনো স্বৈরশাসকের নামে, কোনো অপরাধীর নামে কোনো প্রতিষ্ঠান থাকতে পারে না দেশে। বিশেষ করে সরকারি কোনো প্রতিষ্ঠান শেখ মুজিব, শেখ হাসিনা কিংবা শেখ পরিবারের কারো নামে থাকতে পারবে না, এবং ওগুলো রিপ্লেস করে জুলাই অগাস্টের শহীদদের নামে করতে হবে। এটা হচ্ছে আমাদের দাবি, প্রত্যাশা। জুলাই গণহত্যা স্মৃতি ফাউন্ডেশন গঠন হচ্ছে, সেই স্মৃতি ফাউন্ডেশনের মাধ্যমে এই উদ্যোগ বাস্তবায়ন হবে বলেও আমরা একটু ইঙ্গিত পেয়েছি। শেখ হাসিনা, শেখ মুজিবুরের নামে অনেক প্রতিষ্ঠান, জুলাই গণহত্যার আবু সাইদ, মুগ্ধ বা আরও অনেক শহীদ, তাদের নামে নামকরণ করা হবে ইনশাল্লাহ। আমরা সেই ইঙ্গিত পেয়েছি, আমরা সরকারের সাথে ইন্টারনালি কথা বলেছি এই বিষয়ে। ব্যাংক খাতে সংস্কার কমিশন গঠন হবে, প্রধান উপদেষ্টা। এই যে এস আলম গ্রুপ বিএনপির সাথে মিলে নানানভাবে চেষ্টা করছে টিকে থাকার, কিন্তু কোনো লাভ হবে না। ব্যাংক খাতগুলো প্রকৃত যারা মালিক তাদের হাতে থাকবে, একটা সিস্টেমে চলবে। এখানে দখল করা, ডিজিএফআই ব্যাংক দখল করা, এই সিস্টেম চলবে না, একটা কাঠামোর মধ্যে আসবে। রাষ্ট্র সংস্কার কাজে আমাদের সফল হতেই হবে, ডক্টর ইউনূস কথা বলছেন। এর মানে ডক্টর ইউনূসের নেতৃত্বে আমাদের সফলতা হবেই। এজন্য কোনো দালাল উপদেষ্টাকে যদি সরিয়ে দেওয়ার দরকার হয়, ডক্টর ইউনূস সেটা সরিয়ে দিবেন, এটাও তিনি মোটামুটি ইঙ্গিত দিয়েছেন বা আমরা আগেও জানি। আমাদের লক্ষ্য একটাই, বৈষম্যহীন বাংলাদেশ। দেখেন, বৈষম্যহীন বাংলাদেশ যদি গঠন করা যায় তাহলে ইসলামপন্থী, আলেম ওলামা, জামাত, শিবির সবার অধিকার প্রতিষ্ঠিত হবে। শুধু পতিত ফেসিবাদরা সুযোগ পাবে না অপরাজনীতি করার, কিন্তু তারাও নাগরিক হিসেবে অধিকার পাবে। অতএব বৈষম্যহীন সমাজ, যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে জন্য আন্দোলন করেছে, সেই সমাজ ডক্টর ইউনূস আমাদেরকে উপহার দিবেন বলে আমরা বিশ্বাস করি। হত্যা, গুম, খুন, অপহরণ, আয়নাঘরের মতো সব অপকর্মের বিচার নিশ্চিত করা হবে। হ্যাঁ, এটাই হচ্ছে মূল কথা যে আয়নাঘরে এই ব্রিগেডিয়ার আমান, ব্রিগেডিয়ার আব্দুল্লাহিল আমান আজমি, কিংবা ব্যারিস্টার আরমান, সবার এবং আরও যারা যাদেরকে আয়নাঘরে নির্যাতন করেছে, নাম না জানা অনেককে, সব কিছুর বিচার করতে হবে। আয়নাঘর উন্মুক্ত করে দিতে হবে, জনগণকে জানার সুযোগ করে দিতে হবে। এবং আমি ভিজিট করব যে কিভাবে কেমন ছিল এগুলো। ঢাকা কেন্দ্রীয় কারাগার আগের পুরানো যেটা, সেটা যেরকম অনেকটা উন্মুক্ত, সেভাবে আয়নাঘরগুলো উন্মুক্ত করে দিতে হবে। ছাত্রদের আহ্বানে এসেছি, তারা আমাদের নিয়োগকর্তা ডক্টর ইউনূস। এই কথাটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। এর মানে শিক্ষার্থীদের যে সমন্বয়ক, ওদের সাথে কথা বলেছি, ওরা রাজপথে আছে, ওরা বিভিন্ন কমিটি গঠন করছে বিপ্লব সুরক্ষার, ওরা আছে। অতএব কোনো প্রথম আলো ডেইলি স্টার হোক আর কোনো উপদেষ্টা দালালি করুক, কোনো লাভ হবে না। ডক্টর ইউনূসের কমিটমেন্ট ছাত্রদের প্রতি, অতএব ছাত্ররা যা বলবে সেটাই হবে, এটাই হচ্ছে চূড়ান্ত কথা। দাবি পূরণে জোর করা, এটা থেকে বের হয়ে আসতে হবে। এই যে আনসার লীগ যে অপকর্ম করছে বা যে আপত্তিকর কাজ করছে, এগুলোর দিকে ইঙ্গিত। আরও বিভিন্ন জায়গায় হঠাৎ করে বিভিন্ন গ্রুপ, পনেরো বছর যারা হাসিনার দালালি করেছে, এরা এখন অধিকারের জন্য রাজপথে নেমে গিয়েছে। এই জোর করাটা বন্ধ করতে হবে। নির্বাচন কখন হবে সেটা রাজনৈতিক সিদ্ধান্ত, আমাদের নয়। চমৎকার। এর মানে এই সরকার আসলে নির্বাচিত না হলেও নির্বাচিত সরকারের মতো জনগণের কমিটমেন্টের আলোকে গণতান্ত্রিকভাবেই চলছে, তাদের প্রত্যেকটা স্টেপ সেরকম ইঙ্গিত দেয়। চমৎকার। আমরা বিশ্বাস করি ডক্টর ইউনূসের নেতৃত্বে আমাদের প্রত্যাশা পূরণ হতে যাচ্ছে ইনশাআল্লাহ। তবে আসুন আমরা ডক্টর ইউনূসের এই সরকারকে সহযোগিতা করি। তবে হ্যাঁ, সহযোগিতা মানে আমরা অন্ধ আনুগত্য করবো সেটা নয়। কোনো দালাল, সুপ্রদীপ চাকমা হোক আর ওয়াহিদুদ্দিন মাহমুদ হোক আর যে হোক না কেন, আর ব্রিগেডিয়ার সাখাওয়াত হোক, কেউ আওয়ামী লীগের প্রতি সামান্যতম দালালি কিংবা সিম্প্যাথি দেখানোর চেষ্টা করলে, কেউ যদি আওয়ামী লীগকে রিপেট্রিয়েট করার সামান্যতম চেষ্টা করে, আমরা স্পষ্ট কথা সরকারের বেশ কয়েকজন উপদেষ্টাকে আমি ব্যক্তিগতভাবে জানিয়ে দিয়েছি, তাকে ঘাড় ধরে আমরা দায়িত্ব থেকে সরিয়ে দিব। অতএব আওয়ামী লীগকে রিপেট্রিয়েট করার মতো ধৃষ্টতা কেউ দেখাবেন না, শেখ মুজিব প্রেম দেখানোর চেষ্টা করবেন না। আওয়ামী লীগের দালাল আমরা কিভাবে চিনব? যারা শেখ মুজিবকে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বলবে, এ ধরনের বাটপারে যারা করবে তাদেরকে প্রাথমিকভাবে আমরা আওয়ামী লীগের দালাল হিসেবে চিহ্নিত করব। অতএব সরকারের লোকজন সাবধান হয়ে যান।